বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে ঘট উত্তোলন করে শুরু হলো গোপীবল্লভপুর ব্যবসায়ী সমিতির গণেশ পুজো। বুধবার দুপুরে সুবর্ণরেখা নদীর চেকপোস্ট সংলগ্ন ঘাট থেকে ঘট উত্তোলন করে শুরু হয় শোভাযাত্রা। শোভাযাত্রা নদীর পাড় থেকে পুরো গোপীবল্লভপুর বাজার পরিক্রমা করে মণ্ডপ চত্বরে শেষ হয়। পুজো উদ্যোক্তাদের উপস্থিতিতে নানা ধরনের লোকশিল্পীদের শিল্পকলা প্রদর্শনী হয়। জানা গিয়েছে, গোপীবল্লভপুর ব্যবসায়ী সমিতির গণেশ পুজো এবছর প্রথম বছরের আয়োজন। পুজো উপলক্ষে আগামী তিন দিন নানা ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
আপনি কি আপনার স্বপ্নের বাড়ি তৈরি করেছেন? ফ্লোর বা দেওয়াল সাজাবেন কিভাবে? আর চিন্তা নেই, খড়িকামাথানিতে আপনার সমস্ত সমাধান জি এস সেরামিক্স, যেখানে আপনার পছন্দ মতো টাইলস, মার্বেল, গ্রানাইট ও স্যানিটারি সামগ্রী পেয়ে যাবেন। সমস্ত নামি দামি কোম্পানির চোখ ধাঁধানো exclusive floor tiles, wall tiles, bathroom fitting, পাইপলাইনের সামগ্রী, বিভিন্ন দেবদেবীর ওয়াল টাইলস, তুলসী মন্দির, ভগবানের প্রতিচ্ছবি সব কিছু পাবেন ন্যায্য মূল্যে। তাই আসুন, বাড়ি করার পর বাড়ি সাজানোর দায়িত্ব কিন্তু আমাদের। খড়িকামাথানি থেকে বালিগেড়িয়া যাবার রাস্তায় বাম দিকে জনসন টাইলসের authorised dealer G S ceramics. G S ceramics. আরও বিশদে জানতে যোগাযোগ করুন আমাদের নাম্বারে।